আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি আমি তার সাথে সংসার করতে চাই না আমি স্যার মতো মেয়ে ছেলের বউকে নিয়ে আমরা গর্ববোধ করি সোয়াগকে আমরা প্রয়োজন ইউরোপে পাঠাবো সোয়াগের যে শ্বশুর অহংকারী নুমান তার চাই তো বড় করে ছাড়বো আমরা ভালো ছেলে মুক্তি চাই মুক্তি চাই মুক্তি চাই সোয়াগ কেমন ছেলে প্রতি বাবার আদরের মেল আমি লোভ না এক ভালোবাসার টানে ঘর বেঁধেছিলেন সামান্য এক গরিব ছেলে সোহাগ মিয়ার সাথে দুজনের প্রেমময় সংসারে যখন নতুন অতিথির আগমনী বার্তা ঠিক তখনই নেমে আসে মেয়ের পরিবার হবু সোহাগের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা করে আইনগত বাধ্যবাধকতায় সোহাগকে যেতে হয় কারাগারে এখানে শেষ নয় ক্ষমতা অর্থের দাপটে জোরপূর্বক নষ্ট করে দেয়া হয় লুবনার গর্ভের সন্তান লুবনার জীবন তখন এক বিভীষিকা কিন্তু ভালোবাসার এই কাণ্ডারি হার মানতে নারাজ স্বামীকে মুক্ত করতে সরাসরি যুদ্ধ ঘোষণা করেন বাবা মায়ের বিরুদ্ধে আমি এক আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি আমি তার সাথে সংসার করতে চাই আমার অন্য জায়গায় কখনো সংসার হবো না আমি একটা নারী আমার ইজ্জত এক জায়গায় দেখানো হয়ে গেছে আমি কিভাবে অন্য জায়গায় যেই করবো এটা কেন আমার বাবা মা বুঝে না আমার বাচ্চা ধরছিল আড়াই মাস হয়েছিল তারপর আমার ওষুধ ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিয়েছে আমার বাবা মা সংসার করবো আমি আমার যে জায়গায় বিয়ে দেয় ওখানে যে আমি সংসার করবো আমার বাবা মাকে যে সংসার করবে আমি যদি ওইখানে ভালো থাকতে পারি তাদের কি অসুবিধা আমার যে অন্য জায়গায় বিয়ে দিল ওই জায়গায় যদি আমি ভালো না থাকি ওই জায়গা থেকে যদি আমি আসা করি তখন কেমন হবে এই জিনিসটা বুঝতেছে না আমার নেতারা কি করবে আমি এতবার করে চলে তারপর আমার কেন তার পরিবার যখন তার ভালোবাসাকে তার মাতৃত্বকে অস্বীকার করলো তখন লুবনেক অবিশ্বাস্য সিদ্ধান্ত নিলেন বাবার কোটি টাকার প্রাচুর্য আর ক্ষমতার মোহ ছেড়ে তিনি চলে গেলেন স্বামীর গরিব বাড়িতে শাশুড়ির আঁচলের তলায় তার একটাই প্রত্যয় আমার ইজ্জত আমি একজনকে দিয়েছি এ আমি দ্বিতীয় কাউকে আর দেখাতে পারবো না নিজের স্বামীকে কারাগার থেকে মুক্ত করতে এবার তিনি বাবা মায়ের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন এই ভালোবাসার লড়াই দেখে গল্প নেয় এক

এরকম এক সলুকে স্বীকার উক্তি যে আমাদের কোর্টে উন্নয়ন এজেন্ট আমার মেয়ের মতো যেখানে লুবনার পরিবার তার বিপক্ষে সেখানে লুবনার পাশে সে দাঁড়ায় সোহাগের পরিবার আর পুরো এলাকাবাসী চাঞ্চল্য করে ঘটনা টাঙ্গাইলের কুমল্লি নামদার বাজার এলাকার জনতা শুধু লুবনার পাশে দাঁড়ায়নি তারা সোহাগের নিঃশর্ত মুক্তি এবং এই দম্পতির ভরণ দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন যেখানে মানব বন্ধন করেছেন তারা ভাষ্য তাদের আমরা লুবনাকে আমাদের মেয়ে হিসেবে স্বীকৃতি দিয়েছি শুধু তাইয় তারা সকলে মিলে চাদা তুলে কারাবন্দী মুক্ত করার পর। তাকে ইউরোপে পাঠানোর উচ্চুক নিয়েছে। সেই সাথে মেের বাবার চেও বড় কোটিপতি হিসেবে সোহাকে প্রতিষ্ঠা করার যুদ্ধে নামে তারা। এক এক মেডা চাবার এখানা আছে। চাইবার আসার পরেও। ও তারা মেডা এখানে পর দেখখানে আছে সেনেরে তারা মেের বাবা যেখানে রাখেছে। সোহাগের মুক্তির জন্য দাঁড়িয়েছে তো মূলত তেমন আর কোনো কথা নাই আগে পর্বে যা হয় আর হয়ে গেছে এখন আমরা আমাদের একটা উদ্দেশ্য সেটা হচ্ছে আমাদের মানে সোহাগের আমরা মুক্তি ছেলেটা গরিব বিদায় এই ছেলেটার প্রতি অনেক অন্যায় বিচার করা হইতেছে মেয়েটা যদি মেচে নাই হইতো মেয়ে ইন্টার সেকেন্ডারি কীভাবে পড়বে বিয়ে করছে ফ্রিজ করে বিয়ে করছে বিয়ের কারণে তার চাইবার মেয়েটা চাইবারই ঘুরিয়ে দিছে বাবে মায় গরিব মানুষ ঘুরিয়ে দিয়ে দিছে একটি প্রেমে এমন অবিশ্বাস্য আত্মত্যাগ আর সেই ত্যাগের পাশে সমাজের এমন ধীর সমর্থন ইতিহাসে বিরল লোভনার বাবা মায়ের ক্ষমতা অর্থের দাপটের বিপরীতে দাঁড়িয়ে কুমল্লি নামদার বাজারের এই শত শত মানুষ যেন প্রমাণ করে দিলেন ভালোবাসার বন্ধন যে কোনো আইনি বাধার ঊর্ধ্বে এই ঘটনা এক নিরব প্রতিবাদ যা সমাজকে প্রশ্ন ছুঁড়ে দেয় একটি মেয়ের প্রাপ্তবয়স্ক হওয়া কি কেবল জন্ম তারিখের ফিতে মাপা যায় নাকি তার ভালোবাসার গভীরতা এবং ইচ্ছাশক্তি আসল পরিচয় وننتو حصل معا